বন্ধুরা, আমার চিকেন ডাল হয়ে গেছে। দেখুন, যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা একটা ফলো করে দেবেন। কমেন্ট করে জানাবেন, করে খেয়ে দেখবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। হেভি টেস্টি হয় বন্ধুরা। চলুন আমি প্রথম থেকে কিভাবে করেছি দেখতে থাকি, চলুন যাই। হ্যালো বন্ধুরা, G.B VARIETY থেকে আপনাদের স্বাগত। আজ আমি আর একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। দেখুন দেখুন চার রকম ডাল আছে। এখানে আছে ছোলার ডাল, মুগ ডাল, মুসুর ডাল এবং মটর ডাল। এইগুলোকে একসাথে ধুয়ে আমি কুকারে, এই যে কুকারে আমি সেদ্ধ করে নেব। তারপরে দেখতে থাকুন, কুকারে আমি ডালগুলো ধুয়ে দিয়ে দিয়েছি। এবার আমি কুকারের ঢাকনাটা বন্ধ করে গ্যাসে বসাবো। হ্যালো বন্ধুরা, G.B VARIETY থেকে আপনাদের স্বাগত। আজ আমি আর একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। দেখেন, চিকেন, বোনলেস চিকেন, হাড় ছাড়া মুরগির মাংস। এখানে ডাল, চার রকম ডাল সিদ্ধ করা আছে। এখানে সব মশলাপাতি আছে। এখানে দেখুন কড়া বসিয়েছি, তেল গরম হয়ে গেছে। তেল গরম হয়ে গেছে, এতে আমি একটু জিরে ফোড়ন দিয়ে দেবো, একটা শুকনো লঙ্কা দিয়ে দেবো, দুটো তেজপাতা দিয়ে দেবো। বন্ধুরা, কড়াটা এরকম লাল লাগছে কারণ প্রথমে আমি একটা রান্না করেছি, যার জন্য ওই কড়াতে আমি বসিয়ে দিয়েছি। এবার আমি দেব রসুন কুচি, পেঁয়াজ কুচি, এখানে একসাথে টমেটো কুচিটাও দিয়ে দেবো। একটু নাড়বো, গ্যাসটা কমিয়ে কমিয়ে রান্না করতে হবে। আর এইটা টমেটো, পেঁয়াজ, রসুন ভাজা হয়ে গেছে ফোড়ন দিয়ে। এবার আমি এই যে বোনলেস চিকেনগুলো আমি দিয়ে দেবো। ছোটো ছোটো করে কেটে নিয়েছি, দেখুন ছোটো করে কাটা, এইভাবে কেটে নিতে হবে। দিয়ে আমি এটাকে নাড়বো, কষবো একটু ভালো করে মশলা দিয়ে। প্রথমে একটু ভেজে নেবো। এর আগে বন্ধুরা পাঁচ ফোড়ন চিকেন করেছিলাম, খুব টেস্টি হয়েছিল। আমার ইয়েতে দেখে নেবেন কিনতে। মাংসটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এখানে আমি দেব হলুদ, এখানে দেব লঙ্কা, এখানে জিরে গুঁড়ো, এখানে ধনে গুঁড়ো, এখানে আদা গ্রেট করা আছে, আদাটা দিয়ে দেবো। এবার আমি একটু মশলা দিয়ে এটা একটু ভালো করে কষবো। এখানে আমি তিনশো গ্রাম মতো বোনলেস চিকেন নিয়ে নিয়েছি, সেই পরিমাণে মশলা। যদি যারা বেশি নিতে চান সেইটা আবার একটু বেশি মশলা দিতে হবে। এখানে আমার চার রকম ডাল সেদ্ধ করা আছে, এটাও ওই দুশো থেকে তিনশো গ্রাম মতো ডাল হবে। যারা বেশি মাংস নেবেন সেই পরিমাণে ডালও নিতে হবে, সেই পরিমাণে মশলাও দিতে হবে। এখানে আমি চার রকম ডাল সেদ্ধ করে রেখেছি, নুন ছাড়াই, প্লেন সেদ্ধ করা ডাল আছে। আমি এতে নুন দিয়ে দেবো, নুনটা আমি পরেই দিলাম। যারা নুন দিয়ে ডাল সিদ্ধ করবেন তারা একটু তারা একটু কম করে তরকারিতে মাংসতে কম করে নুন দেবেন। আমি নুন ছাড়াই ডালটা সেদ্ধ করে নিয়েছি, একটু ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, এই যে তেল ছেড়ে দিয়েছে দেখুন, তার মানে কষাটা ঠিকঠাক হয়েছে, তেল ছেড়ে দিয়েছে এর থেকে। এবার আমি এই যে ডাল সিদ্ধ করা আছে ডালটা দিয়ে দেবো। অল্প একটু জল দেবো, ঠিকঠাকই আছে তাও একটু জল দেবো, ডাল বসে যায়, অল্প একটু জল দেবো। এবার ফুটতে থাক বন্ধুরা, তারপরে দেখাচ্ছি, আমি আর চাপা দেবো না। একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো কালারটা আসার জন্য, তলায় ধরে যাচ্ছে, কালারটা আসার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। এখানে আমি চিকেন মশলা একটু দিয়ে দেবো। এবার কালারটা সুন্দর এসছে বন্ধুরা, কাশ্মীরি লঙ্কার কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতে, আর সেন্টটাও সুন্দর বেরিয়েছে। বন্ধুরা, এখানে উপর থেকে আমি ধনে পাতা দিয়ে দেবো।
আর চিকেন ডাল হয়ে গেছে।